বারনিতলা বাজার। বাজারটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার ভোপাড়া ইউনিয়নের অন্তর্গত মহাদিঘি নামক গ্রামে আত্রাই উপজেলা জিরো পয়েন্ট থেকে প্রায় দুই কিলোমিটার উত্তর দিকে আত্রাই নদীর পূর্ব তীরে অবস্থিত একটি গ্রামীণ বাজার। এই বাজারের পূর্ব দিকে মহাদিঘি, পশ্চিম দিকে আত্রাই নদী, উত্তর দিকে রসুলপুর এবং দক্ষিণ দিকে সদুপুর নামক গ্রাম অবস্থিত। বারনিতলা বাজারে দোকান রয়েছে প্রায় সত্তরটির মতো। বারনিতলা বাজারে পাওয়া যায় কাঁচা বাজার, শাকসবজি, মুদি সামগ্রী, ঔষধ, কীটনাশক, সার, গ্যাস, প্লাস্টিক সামগ্রী, চা, কফি ইত্যাদি। এই বাজারের বিখ্যাত খাবার বলতে রয়েছে সিঙ্গারা এবং পেঁয়াজু।
যে আমরা বর্তমানে যে বাজারে অবস্থান করছি, এই বাজারের নাম কি?
বারনিতলা বাজার।
এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ে?
এটা ভোপাড়া ইউনিয়নের মধ্যে পড়ে, আত্রাই উপজেলা, নওগাঁ।
আত্রাই উপজেলা, নওগাঁ। যে আপনাদের এই বাজারে কতগুলো দোকান রয়েছে তাও?
ওই শাকসবজি,
যে বিখ্যাত খাবার বলতে কিছু রয়েছে কি?
পেঁয়াজি, চা, কফি, মাংস, সিঙ্গারা, ডালপুরি এইগুলা আছে। দূর দূরান্ত থেকে আসে। আর দুইটা দোকানে খাবার আছে, পেঁয়াজি, ভালো পেঁয়াজি পাওয়া যায় এই জন্যে।
বারনিতলা বাজারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং এই বাজারের বিখ্যাত খাবার খেতে হলে আপনাকে আসতে হবে আত্রাই উপজেলার এই বাজারে। পরবর্তীতে কোন বাজারের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।